ও মা, আর কত দেরি করবে? এর থেকে তো ভালো আমি চুড়িদার পরেই চলে যেতাম।
উফ, একটু চুপ করে দাঁড়া, এই নে, হয়ে গেছে।
উফ, একেই এত দেরি হয়ে গেল, এই হতচ্ছাড়া হাঁসটা কোথায় আছে কে জানে।
চলো মা সর্বতী, এসে গেছি আমি।
মরণ, কতবার তোকে বলেছি আমার নাম সরবতী নয়, আমার নাম সরস্বতী, সরস্বতী।
আসলে বয়স বাড়ছে তো, তাই সব ভুলে যাই আর কি।
আচ্ছা চল, এবার নিয়ে গিয়ে উদ্ধার কর আমায়।
বাবারে, পিঠটা পুরো ব্যথা হয়ে গেল, একটু ডায়েটিংও তো করতে পারো।
মুখ বুজে চল, নইলে এখানে তোকে একাই ফেলে রেখে চলে যাব আমি। বাবা, সারা বছর ফোনে অনলাইনে ক্লাস করে এখন আবার বইগুলো জমা দিয়ে গেছে। কেন ফোনগুলো তো জমা দিয়ে যেতে পারতিস বাদরগুলো। বাবা, এই জন্ডিস রুগীটা আবার কোথা থেকে এলো? এক বছরের হলুদ একদিনেই মেখে চলে এসেছে নাকি?
এরা ব্যানার্জি কাকাকে নিয়ে এসছে। তা শুনেছি এই বছর পুজোয় নাকি নতুন হাতে খড়ি, ঠিকঠাক মন্ত্র বলতে পারবে তো?
সরস্বতী পুজোর মন্ত্র জানো তোমরা? বলো, আচ্ছা করকে কান খুল কে সুননা। হাম কহ রহা হুঁ, আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচসিচ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলালোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
এমা, এই ভুলভাল মন্ত্রটা কে শেখালো এনাকে?
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম।
<laughs> আমাদের পিসি শিখিয়েছে।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা এব।
ওরে বাবা রে, এ তো ভুলভাল মন্ত্র পড়ছে।
এটা সরস্বতীর মন্ত্র।
ওরে কে আছিস, ওঠাই তাকে। দেখ প্যাক প্যাক, পুষ্পাঞ্জলি না দিয়ে একে অপরের দিকে কেমন ঝাড়ি মারছে। ওরে, এই মনোযোগটা ওর দিকে না দিয়ে যদি পড়াশোনায় দিতিস তাহলে এবছরে টপার হতিস। আপদ, টানা 2 বছর ধরে শুধু ফেলই করছি, এবার তো অন্তত আমায় পাশ করিয়ে দাও না মা। পাশ করিয়ে দাও আমাকে। কাল যখন মন্টুদের পাঁচিল টপকে কুল পেড়ে খেলি আমাকে আগে না দিয়ে, তখন মনে পড়েনি পাশ করার কথা? ডাহা ফেল করবি তুই, দূর হ হতচ্ছাড়া।
মা, তুমি জানো আমার বর আর আগের মতো আমার প্রশংসা করে না। তুমি ওকে বুদ্ধি দাও যাতে ও সব সময় আমার দিকেই তাকিয়ে থাকে।
ওরে, আমি প্রেমের দেবী নই রে, আমি সৌন্দর্যেরও দেবী নই, আমি বিদ্যার দেবী সরস্বতী। আমার কাছে বিদ্যার কিছু চা। এই বীণাটা ছুঁড়ে তোদের মাথা ফাটিয়ে দিইনি, এই তোদের কপাল ভালো। ওই দেখ প্যাক প্যাক, দুটো মোবাইল মামুনি আসছে, নিশ্চয়ই আমাদের ছবি তুলবে। পোজ মার, পোজ মার ঠিক করে।
ছবিতে ঠাকুরকেই তো দেখা যাচ্ছে না। চুপ কর তো, আমাদের দেখা গেলেই হবে।
এত বড় অপমান, আমাকে ছবিতে না নিয়ে তোরা নিজেদের ছবি তুলছিস। আমি অভিশাপ দিলাম, ওদের ছবিতে লাইক কমেন্ট কিচ্ছু বলবে না। ওরাও ঝটপট লাইক আর সাবস্ক্রাইব করে দে, নইলে পাপ দেবো কিন্তু।